আমার মা
Good morning friends, Vizag tour এর দ্বিতীয় দিনে আপনাদের স্বাগত জানাই। আজ সারাদিনটা এখানকার বিভিন্ন বিচেই আমরা ঘুরে বেড়াবো, আর এখানকার কোন বিচ কীরকম তা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকের ব্লগটি হলো সি বিচ স্পেশাল। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে খুব সকালেই আমরা পৌঁছে গেলাম ভীমলি বিচে। ভীমলি ভাইজাকের একটি অন্যতম বিচ, আর যারা vizag tour এ আসছেন তারা অবশ্যই এই বিচে আসবেন। vizag সিটি থেকে এর দূরত্ব প্রায় থার্টি ফাইভ কিলোমিটার্স। এই বিচের সিনিক বিউটি খুবই সুন্দর। এই বিচের একটি বিশেষত্ব রয়েছে, এই বিচটা কিছুটা স্যান্ড বিচ ও কিছুটা রক বিচ। এখন আমি যেখানে রয়েছি তার চারিদিকটা শুধু বালি আর বালি, আর এই দিকটা সম্পূর্ণ রক বিচ। তাই ভীমলিতে এলে দুটো বিচেরই আনন্দ নিতে পারবেন। তাই যারা সমুদ্রের জলে নামতে পছন্দ করেন তারা বালির বিচে পা ভিজিয়ে নিচ্ছেন, আর যারা ঢেউ পছন্দ করেন তারা রক বিচে এসে সমুদ্রের উত্তাল ঢেউয়ের আনন্দ নিচ্ছেন। আমরাও এখানে বসে সমুদ্রের ঢেউয়ের আনন্দ নিলাম। দর্শক বন্ধুরা, একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই vizag tour এ আমরা মোট দশজন এসেছিলাম। আমাদের পরিবারের চারজন road trip এ এসেছিলাম, আর সবাই ট্রেনে করে এসেছিল। একটি বিচের সিনিক বিউটিটাই শুধু যথেষ্ট নয়, প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্নতাও। তাই গাড়ির সাহায্যে বিচের নোংরাগুলো পরিষ্কার করে নিচ্ছে। vizag tour এর স্মৃতি রোমন্থনের উদ্দেশ্যে কিছু ছবি তুলেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
এভাবেই সারাটা সকাল ভীমলি বিচে কাটিয়ে দুপুরে আমরা পৌঁছে গেলাম ঋষিকোন্ডা বিচে। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি ঋষিকোন্ডা বিচে। এই ঋষিকোন্ডা বিচ সমুদ্র স্নানের জন্য একদম উপযুক্ত। আপনারা এখন দেখতে পাচ্ছেন ঋষিকোন্ডা বিচে থ্রি সিক্সটি ভিউ। এখানে বঙ্গোপসাগরের এই নীল জলরাশি আপনাকে আকৃষ্ট করবেই। এখানকার সমুদ্রের জল এতটাই স্বচ্ছ পরিষ্কার যে আপনাকে স্নান করা থেকে কেউ বিরত করতে পারবে না। এখানে দেখতেই পাচ্ছেন ছোট থেকে বড় সবাই সমুদ্রের জলে নেমে পড়েছে। আর এই আনন্দের মুহূর্তগুলোই আমি ক্যামেরা বন্দি করে নিলাম।
না না আর নাই। আমার মা পড়ে তোকে তোকে।
এভাবেই সারাটা দুপুর আমরা ঋষিকোন্ডা বিচে কাটিয়ে দিলাম। সন্ধ্যের দিকে আমরা পৌঁছে গেলাম RK Beach এ। RK Beach এ পৌঁছেই আমরা দেখতে পেলাম একটি সামুদ্রিক কাঁকড়া, যে বিচের উপরে উঠে ঘোরাফেরা করছে। RK Beach এ প্রচুর বসার জায়গা রয়েছে, তাই আমরাও বসে সমুদ্রের ঢেউ দেখতে থাকলাম। আর সঙ্গে নিলাম বাঙালিদের প্রিয় টিফিন মশলা মুড়ি। আর মশলা মুড়ি খেতে খেতেই বঙ্গোপসাগরের সন্ধেবেলার সৌন্দর্য উপভোগ করলাম। এখন RK Beach এর স্মৃতি ধরে রাখার জন্য কিছু ফটোশ্যুট করে নিলাম। আজ এ পর্যন্তই, শুভরাত্রি। আবার দেখা হবে vizag tour এর তৃতীয় অধ্যায় নিয়ে। Thanks for watching my video.